FICBD গ্রাফিক্সের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সোনালী ই ওয়ালেট সিরিজের আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে ব্যাংক অ্যাকাউন্টের সাথে বিকাশ অ্যাকাউন্টের লিঙ্ক করবেন। লিঙ্ক কেন করবেন? আপনার ব্যাংক থেকে যদি বিকাশে টাকা ট্রান্সফার করতে চান, ইমার্জেন্সি মুহূর্তে আপনি ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করে আপনার বিকাশ অ্যাকাউন্টে নিয়ে সেটা যে কোনো সময় আপনি যে কোনো আউটলেট থেকে উঠিয়ে নিতে পারেন। এই টাকাটি ট্রান্সফার করার জন্য আপনাকে অবশ্যই বিকাশের সাথে এবং ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করতে হবে। লিঙ্ক আপনি কিভাবে করবেন সেটাই আজকে আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দিব কিভাবে আপনি লিঙ্ক করবেন। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে নিয়ে যাই আপনাদেরকে, সেখানে আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দিব সহজে সঠিক নিয়মে কিভাবে কাজটি করবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন যেন কোনো আপডেট মিস না হয়।
বিকাশ অ্যাকাউন্টের সাথে সোনালী ব্যাংকের অ্যাকাউন্টকে লিঙ্ক করতে শুরুতেই বিকাশ অ্যাপসটি ওপেন করুন, অ্যাড মানি অ্যাড মানি বাটনে ট্যাপ করুন। এখানে দেখুন ব্যাংক টু বিকাশ এবং কার্ড টু বিকাশ আছে। আমি একটু বলে নিই যে অ্যাড মানি আপনাকে করতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনার বিকাশ অ্যাকাউন্ট লিঙ্ক করতে গেলে কিন্তু আপনাকে অ্যাড মানি বাটনে ট্যাপ করেই কিন্তু লিঙ্কটা করাতে হবে। অর্থাৎ আপনি মানি অ্যাড করতে যাবেন, তখন আপনার বিকাশ বলবে যে আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করুন। যদি আপনার লিঙ্ক করা না থাকে তো ব্যাংক অ্যাকাউন্টটাকে লিঙ্ক করতে বলবে। তো আমরা সেইভাবে স্টেপ বাই স্টেপ আগাবো।
আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ অ্যাকাউন্টে সরবরাহকৃত তথ্য কিন্তু সেম হতে হবে, তা না হলে কিন্তু হবে না। যেমন voter I D card, mobile number একই রকম হতে হবে, তা না হলে কিন্তু হবে না।
বিকাশ অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করতে গেলে আপনাকে এভাবেই করতে হবে। আলাদা কোনো বাটন আপনি পাবেন না যে বিকাশ অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করুন, এই টাইপের কোনো বাটন আপনি পাবেন না। এখানে অ্যাড মানি যে বাটনটা দেখেছেন, এই অ্যাড মানি বাটনেই কিন্তু আপনাকে ট্যাপ করতে হবে বিকাশ অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্টকে লিঙ্ক করতে। অ্যাড মানি বাটনে ট্যাপ করলাম, অবশ্যই ব্যাংক টু বিকাশ ট্যাপ করুন, ব্যাংক অ্যাকাউন্ট ট্যাপ করুন। ব্যাংক অ্যাকাউন্টে এখানে আপনি কোন ব্যাংকের সাথে লিঙ্ক করবেন সেই ব্যাংকের নামটি লিখে দিন। সেক্ষেত্রে আমি এখানে সোনালী ব্যাংকের অ্যাকাউন্টটিকে লিঙ্ক করব, অন্য ব্যাংকের অ্যাকাউন্টও একই নিয়মে লিঙ্ক করা যাবে। আমি এখানে আমার সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট আছে, আমি সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে এটাকে লিঙ্ক করব। এখানে খুঁজে না পেলে, আপনার কাঙ্ক্ষিত ব্যাংক যদি খুঁজে না পান, নিচে স্ক্রল করলে আপনি খুঁজে পেয়ে যাবেন। ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন, এখানে ট্যাপ করুন। করার পর এই যে আসলো এখানে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন, সোনালী ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আমি যেগুলো সিলেক্ট করে দিয়েছি এখানে সেগুলোই দেখাচ্ছে। আমার সোনালী ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটি আমি সেটি এখানে দিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট নাম্বারটি আমি এখানে দিয়ে দিলাম। এগিয়ে যান বাটনে ক্লিক করুন। আপনি বাংলা বা ইংরেজি ভাষা যে কোনো ভাষাতেই করতে পারেন। আমি বাংলা ভাষা করে নিয়েছি। তো আমরা এগিয়ে যাই। এখানে দেখুন অ্যাকাউন্ট টাইটেল, অর্থাৎ এখানে আপনার অ্যাকাউন্টে যে নাম, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টের যে নাম, সেই নামটি এখানে লিখুন। সঠিকভাবে লিখ ভোটার আইডি কার্ড অনুযায়ী। আমি আমার নাম এখানে দিয়ে দিচ্ছি। অ্যাকাউন্টের নাম আর আমার নাম একই। অ্যাকাউন্টের নাম বলতে আসলে আলাদা নাম ব্যক্তিগত যে অ্যাকাউন্ট, আলাদা কোনো নাম না দিয়ে আপনি নিজের নামই দেবেন, এটি অ্যাকাউন্টের নাম দিলাম। এগিয়ে যাই। এগিয়ে যাওয়ার পর ব্যাংক to bKash লিঙ্ক হয়ে যাওয়ার প্রায় সবগুলো ধাপ সম্পন্ন হয়েছে। এখানে ওটিপি চাবে, ওটিপি চলে এসেছে। আমি ওটিপিটা কপি করে এখানে পেস্ট করে দিলাম, আপনারা টাইপ করেও দিতে পারেন। আমি সাবমিট দিব। সাবমিট দেওয়ার পরে আমার সময় নেবে। এখানে এখানে দেখুন your Sonali bank account, এখানে মেসেজটি আপনি পড়ে নেবেন। সোনালী ব্যাংক অ্যাকাউন্ট সফলভাবে যোগ করা হয়েছে, সেই মেসেজটি এখানে দেখাচ্ছে। তো এখানে ব্যাংক অ্যাকাউন্টটি কিন্তু এখানে যোগ হয়ে গেল। এখন আপনি চাইলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সোনালী ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন, অথবা বিকাশ অ্যাকাউন্ট থেকে সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে আপনার টাকা ট্রান্সফার করতে পারবেন। bKash to bank, bank to bKash দুটোই করতে পারবেন।
আর এভাবেই সহজেই আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে বিকাশ তথা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের বিকাশ, নগদ, রকেট বা অন্যান্য মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের সাথে আপনি লিঙ্ক করতে পারেন এবং সহজেই টাকা ইমার্জেন্সি মুহূর্তে উঠিয়ে নিতে পারেন। আর লিঙ্ক করার জন্য আপনাকে অবশ্যই বাহাত্তর ঘন্টা অপেক্ষা করতে বলবে। আপনি সর্বশেষ যে মেসেজটি দেখলেন, এই যে মেসেজটি এখন দেখতে পাচ্ছেন, এই মেসেজটি বাহাত্তর ঘন্টা পরে আমার ফোনে এসেছিল। বাহাত্তর ঘন্টা পরে অটোমেটিক যে রিকোয়েস্ট পাঠিয়েছেন ব্যাংক অ্যাকাউন্টের সাথে বিকাশ অ্যাকাউন্টে লিঙ্ক করার জন্য, সেই রিকোয়েস্টটি ব্যাংক থেকে তারা অ্যাপ্রুভ করে দিবে। বাহাত্তর ঘন্টা অপেক্ষা করতে হবে না। যদি আপনার সংশ্লিষ্ট শাখায় আপনি যোগাযোগ করতে পারেন, সেখানে গেলে আপনি তাৎক্ষণিক আপনি লিঙ্ক করিয়ে নিতে পারেন তাৎক্ষণিক। এতক্ষণ কষ্ট করে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।